স্নিগ্ধা, কি যাচ্ছ তাহলে সত্যি সত্যি?
কি মনে হয় তোমার?
হুম?
কি মনে হয়?
কি মনে হয় বলতে এরকম তো হয়নি কখনো। হুম?
সময়ের সঙ্গে অনেক কিছুই বদলে যায়,
কি বদলে যায়?
যায় না, পরিস্থিতি, পরিবেশ, সবকিছু।
মানে এখন তুমি আমাকে ছাড়া সত্যি সত্যি যাচ্ছ?
এমন একটা ভাব করতেছে মনে হয় আমি একেবারে যাচ্ছি।
তুমি যাচ্ছ কেন? মানে আসলেই যাচ্ছ সত্যি?
কি হয়েছে বাবা? কি হয়েছে?
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
ও আল্লাহ দি কান্না দেখছো?
ও রে, দেখছো এই সুন্দর মুখটা, কান্না করছো কেন মা?
কি হয়েছে বলো তো?
কি হয়েছে? আসো তো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো, আসো
কি হয়েছে? হ্যাঁ,
আমার কাছে আসো, আসো আমার কাছে আসো বাবা, বাবা
আমার কাছে আসো বলছে। না, এখন তোমার কাছে যাবো না।
আসো একটু বাবা আমার কাছে, কান্না করো না,
যাও, আমরা তো বাবাকে রেখে যাচ্ছি, বাবার কাছে যাও একটু।
আসো আসো, বাবাকে রেখে যাচ্ছ? হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। মূলত বিয়ের পর হয়তো শুরুর দিকে এরকম হয়েছে, বাট এখন নাও, স্টিল now, এখন হচ্ছে প্রায় 6 বছর পর আমি সৌরভকে ছাড়া আমার বাবার বাড়ি যাচ্ছি।
সত্যি?
হ্যাঁ,
সেটাই তো বললাম, সত্যি সত্যি যাচ্ছ?
যাচ্ছি তো যাচ্ছি। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবকিছুই বলবো, সবকিছু আপনারা জানতে পারবেন। আসলে যাচ্ছি একটা কারণে, মূলত ঈদের পর ওই যে একবার বলছিলাম ভিডিওতে যে যাওয়া হয়েছিল, বাট কোনো প্ল্যানিং করে না। তো এখন আমার সব আপুরা আসতেছে, সেই উপলক্ষে আর কি যাচ্ছি। আর ও যাচ্ছে না, সেটার একটা বিশেষ কারণ আছে। কারণটা বলবো?
বললে আর সমস্যা কি,
আচ্ছা বলেই দেই তাহলে।
যে পরিমাণ গরম,
মূলত ও অতিরিক্ত গরমের কারণে যেতে পারতেছে না। কারণ এখন বিগত কিছুদিন যাবৎ এত বেশি গরম পড়ছে যে আসলে টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। ওর হচ্ছে গরম এত বেশি, মানে প্রবলেম হয় গরমে, মানে ও গরমটা সহ্যই করতে পারে না। আমিও ঘেমে গেছি, এদিক দিয়ে তাও একটু বাতাস
একটু বাতাস আসতেছে। হ্যাঁ,
অলরেডি কিন্তু অনেকটা বেলা গড়িয়ে গেছে। এখন বের হব মূলত বাচ্চাদেরকে নিয়ে। ও শুধু আমাদেরকে ভ্যানে বা অটোতে, সিএনজিতে যেটাতে হোক উঠাই দেবে। আর যেহেতু আমাদের নিজস্ব এখনো কোনো কার নেই, সেক্ষেত্রে একা একা যেতে হবে। আর ও যদি যাইতো তাহলে তো বাইকেই যেতাম আমরা, যেহেতু ও যাচ্ছে না। মূলত কথা হচ্ছে বাড়িতে প্রচুর গরম, তার সঙ্গে কারেন্ট এত সাইরেন বেজে উঠছে।
কোল থেকে সাইলেন্ট বেজে উঠলো, এই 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 এই।
হ্যাঁ, হ্যাঁ, না, গলা ব্যথা করবে, গলা।
ছিলে না, গলা ব্যথা করবে। তুমি না নানু বাসায় যাচ্ছ? নানু বাসায় যাচ্ছ? হ্যাঁ, ওখানে ভাইয়ারা আছে, খেলবা, আপুরা আছে।
তো ওর মানে সৌরভের গরমে হয় কি প্রচুর অ্যালার্জির মতো প্রবলেম। ওর একটু গরম লাগলেই পুরো শরীরে ঘামাচির মতো লাল লাল হয়ে ওঠে, আর এইগুলোর চুলকানি জ্বালানিতে ও থাকতে পারে না। ছি বাবা, চিল্লায় না, চিল্লাইতে হয় না, সবাই প্রচুর বলবে তোমাকে। আর কথা হচ্ছে যে বাড়িতে তো এই বললাম, চিল্লাইতেছে কেমনে, ওর জন্য ঠিক করে কথাও বলতে পারতেছি না। বাবা কথা বলি, এখন রাগ করবো আমি, এখন রাগ করবো, নাহলে কিন্তু তোমাকে নান্নান বাসায় নিয়ে যাবো না।
যাও, আপুর সঙ্গে খেলো তো দেখি, যাও যাও, আপুর সঙ্গে খেলো, যাও যাও।
এখন এই জন্য আর কি ও যাচ্ছে না। আচ্ছা এখানে আসো, আমার কাছে আসো, তুমি কথা শুনতেছো না, এই জন্য নামাই দিছে। এখন চুপচাপ বসো, নামাই দিছে।
বসো।
আচ্ছা এখানে বসো দেখে আমি একটু রেডি হয়ে আমি হিজাবটা পরে নেই, নান্নান বাসায় যাবো। তুমি ব্যান্ড খুলে ফেলছো কেন? মাত্র ওর মাথাটা বেঁধে দিলাম, আবার সেটা খুলে ফেলছে। কোথাও যাইতে গেলে আমার যে এত প্যারা নি মানে খাইতে হয়, প্যারা খাইতে হয়, কি আর বলবো। এই যে ওর এই একটা মাথা আমার 70 বার বেঁধে দিতে হয়। স্টিল now আমি প্রচন্ড ঘামতেছি।
গরমে
আর ও তো ক্যামেরার পেছনে একবার ওকে দেখাই, হ্যাঁ এই যে ও ঘেমে পুরো মনে হয় যে, ঠিক আছে, ও মনে হচ্ছে গোসল করে উঠতেছে, ওর শরীর থেকে যে টপ টপ করে ঘাম পড়তেছে,
এই যে এখানে পাউডার দিয়ে রাখছি, তবু দেখছো শেষ।
একদম কাহিল অবস্থা। কি হইছে, কি হইছে? আমার সাইরেনটা সারাক্ষণ বেজে যায়, সারাক্ষণ বেজে যায়, বিশেষ করে ভিডিও করতে নিলেই।
আমি একটু বসি।
বসো। দেন ও এত পরিমাণ ঘামতেছে, মানে ফ্যানের নিচে থাকলেও বেচারা ঘেমে যায়। আর বাড়িতে কারেন্ট থাকে না, মানে 24 ঘন্টায় বোধহয় 5-6 ঘন্টা কারেন্ট থাকে, এত প্রবলেম। তো আমি যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, কালকে চলে আসবো, কিন্তু তারপরেও ওর এই যে মন খারাপ, যাইতে তো নিষেধ করছিল, বলছিল যে সকালে গিয়ে সন্ধ্যায় আসিও।
আমি তো বলছিলাম সকালে গিয়ে সন্ধ্যায় আসো, কিন্তু তুমি তো শুনতেছো না।
কি হইছে কি?
আপুরা আসবে, ঠিক আছে যাও। এখন কি আর করবো।
আরে শোনো, আমি তো চলে আসবো না, কালকে আসবো। মানে ও এত পরিমাণ মন খারাপ করছে কি আর বলবো। ও বলছিল যে সকালে গিয়ে বিকেলে আসতে, কিন্তু ওদিকে আপুরা মানতেছে না।
ইনফ্যাক্ট আমিও নিয়ে রেখে আসতে চাইছিলাম যে আমি নিয়ে রেখে আসি, পরে আবার সন্ধ্যা হলে সন্ধ্যার একটু আগে আগে আমি গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ আরে শোনো, এই যে ঢাকা থেকে আপু আসছে প্রায় 6 মাস পর, তো ও মানতেছে না, বলতেছে যে একটা রাত অ্যাটলিস্ট আমার সঙ্গে থাকো। আরে এত মন খারাপ করলে কি আমি যাইতে পারি বলো?
ওকে ওকে ওকে, ঠিক আছে, যাও যাও যাও।
ঠিক করে নিবো এই যে। আচ্ছা এভাবে মন খারাপ করে বললে কি আমি যাইতে পারবো বলো?
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও, সাবধানে আসিও।
তোমার মন খারাপ নেই তো?
না ঠিক আছে,
সত্যি সত্যি দেখে আমার দিকে চোখে চোখ রেখে বলো,
যাও।
চোখে চোখ রেখে বলতে, চোখে চোখ রাখতে বলছি, বলো মন খারাপ নেই?
একটু খারাপ লাগা আছে, কিন্তু তাতে
দেখতেছে খারাপ লাগা আছে, মন খারাপ নেই? আচ্ছা দেখুক না বাবা, যাও বাবার কাছে যাও, বাবাকে রেখে চলে যাচ্ছি, বাবার খারাপ লাগতেছে।
বাবা আদর করি, আদর করি।
আর সাবাও এই প্রথম তার বাবাকে রেখে একা যাচ্ছে নানু বাসায়।
পরে গিয়ে বলবে যে বাবা তত নামবে, বাবা তত নামবে, তখন কিন্তু আর বাবা আসবে না আজকে, বুঝতে পারছো?
ও তো বলেই বলবে।
হুম। সাবা, আমাকে রেখে চলে যাচ্ছ, এটা কথা? হ্যাঁ
যাই হোক, আসলে যাইতে আমারও খারাপ লাগতেছে, কিন্তু কি আর করার, আমাকে তো সব দিকটাই মেনটেন করতে হবে।
শোনো, তাড়াতাড়ি চলে এসিও, তাড়াতাড়ি চলে এসিও, ঠিক আছে? সাবধানে যাবা,
একটা দিনেরই ব্যাপার, মানে একটা দিন বলতে ওই আজকের রাতটাই শুধু, কালকেই তো চলে আসবো। যাক, মন খারাপ করো না, চলো আমাকে একটু এগিয়ে দিয়ে আসো,
সাবধানে আসিও। তা তো যাবোই, চলো এগিয়ে দিয়ে আসি।
চলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর বাড়িতে যাওয়ার পর নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।